মার্কার নাম হচ্ছে রকেট। এটা আমার দলের একটা লোগো। হ্যাঁ, বাংলাদেশ ইসলামী শান্তির কাফেলা। আজকে যদি মার্কা দিয়া যদি দেশে শান্তি হইতো, তাহলে বলেন আওয়ামী লীগ, বিএনপি, হেলিকপ্টার, আনারস।
এটা কি শান্তির প্রতীক?
এটা শান্তির প্রতীক। এটা দিছি কেন জানেন? এটা দেওয়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশে ইসলামী একটি শান্তির দেশ হবে। আর এই মার্কা দেখা আমেরিকা, ইহুদি, ইসরায়েলের মতো দল এই মার্কা দেখে আতঙ্ক হয়ে যাবে। আমার পরবর্তী মাস্টার প্ল্যান হইছে বাংলাদেশের জনগণের উন্নয়ন করা, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং হিংসাবাদ ভুলে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হ্যাঁ, ইসলামী সমস্ত দল এবং সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে চলবো এবং শান্তির লক্ষ্যে কাজ করবো। যারাই বিপদে পড়বে তাদের পাশে থাকবো। নিষিদ্ধ তো ভাই জামাত ইসলামও ছিল বা অনেক অন্যান্য দল ছিল, কিন্তু নিষিদ্ধ তো এভাবে হয় না। নিষিদ্ধ যেভাবে সংসদীয়ভাবে ওইবার কাম বাংলাদেশে হবে। আমি আর আপনি কইলে যে নিষিদ্ধ হবে একটা দল, এটা তো কোনো সম্ভব না।
তাহলে কি আপনি আওয়ামী লীগকে সমর্থন করে এখানে দাঁড়িয়েছেন?
আমি কাউকে কোনো ধান্দাবাজ, কোনো বাটপারকে সাপোর্ট করি না। যে ভালো কাজ করবে আমি তার পক্ষে আছি।
তাহলে একটি নিষিদ্ধ দলকে কেন আপনি সমর্থন করছেন?
নিষিদ্ধ দল যদি তারা তওবা করে আল্লাহ তাআলার কাছে, তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে যদি কোনো মানুষ ভালো হয়, ভালো করার সুযোগ অবশ্যই আল্লাহ তাআলা দেয়। একজন রিক্সা চালক সে আওয়ামী লীগ করে, বা কৃষক আওয়ামী লীগ করে, বা একজন সাধারণ পেশার মানুষ আওয়ামী লীগ করে। আচ্ছা, সে কি অপরাধ করছে? সে হয়তো দলকে ভালোবাসে, যেরকম বিএনপিকে মানুষ করে না সাধারণ মানুষ, তো বিএনপিকে প্রতি কি কইরে তাকে মারতে হইব, শাস্তি দিতে হইব? যে দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, এই দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, তাদের শাস্তি দেন 100 বার। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সে যে দলের হোক। কিন্তু আমি মনে করি একটা কৃষক আওয়ামী লীগ করে তাকে মারধর করা সম্ভব না। সে কি অন্যায় করছে কিনা, সে কাউকে জুলুম করছে কিনা, সেটা দেখবেন। আরে ভাই, দল তো একজন করে, একজন বিএনপি করে না, তাই বলে কি তাকে মারতে পারবেন? বিএনপি করে সে কি দালালি করছে কিনা, দেশের সম্পদ লুটপাট করছে কিনা, সেই প্রতি খেয়াল রাখবেন। আমি আইন শৃঙ্খলার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অন্যায় যাই করবো, যে ইসলাম হোক আর আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আপনারা অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আমি নতুন প্রধানমন্ত্রী শফিকুল ইসলাম মোল্লা অন্যায়ের সাথে আপোষ করতে আসি নাই। আমি জানি এরকম রিস্ক নিতে গেলে হয়তো মার খাইতে হইব, হয়তো আমাকে মৃত্যুবরণ করতে হয়, কিন্তু আমি সেটা চিন্তা করি না। চিন্তা করি যদি এই বাংলার জমিনে কিছু আইন করতে পারি, ইসলামী শাসন করতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি, এর চেয়ে ধন্য আর কিছু না আমার।
আচ্ছা, চাইলেই কি প্রধানমন্ত্রী হওয়া যায়?
চাইলে না, আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ, বান্দাকে চেষ্টা করতে। আপনি সাংবাদিকতা করেন, আপনি যদি চেষ্টা না করেন আপনি সাংবাদিকতা করতে পারবেন না। আপনি বাসায় থাকতে হইতো। আমি বাড়ি থেকে খাইয়া নিজের টাকা, হালাল টাকা দিয়ে এখানে আসছি, আবার হালাল টাকা দিয়ে যাবো। তো আমি যে খেটে পরিশ্রম করতেছি, আল্লাহ তাআলা আমার পরিশ্রমের ফল অবশ্যই দিবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, অবশ্যই দিবে। আল্লাহ বলছে হালাল টাকার বরকত আছে, বেহালাল টাকার কোনো বরকত নাই।
আপনার কি মানে সদিচ্ছা যে আপনি প্রধানমন্ত্রী হবেন?
আমি 90% কনফার্ম। ইউনূস সাহেব আমাকে ডাইকা আমার সাথে পরামর্শ করে, হ্যাঁ, আমাকে মিটিং করে আমাকে দায়িত্ব দিবে।
তো এর আগেও তো আপনার মতো এরকম দাবি নিয়ে এখানে
আমার মতো দায়িত্ব না, আমার দেখা দেখি আমার দেখা দেখি অনেকে প্রধানমন্ত্রী দাবি করতেছে, এর আগে কিন্তু দাবি করে নাই।
আচ্ছা,
এ ভাই, আপনার পড়াশোনার যোগ্যতা নাই, আপনার যেখানে হ্যাঁ, তা আপনার কি যোগ্যতা তাহলে আপনি প্রধানমন্ত্রী হতে চান?
ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী। তো আপনি সাংবাদিক, আপনি আইএ পাস, আমার এখানে যারা আছে অনেকে মাস্টার পাস, অনেকে বিএ পাস, তাদেরকে বলেন তো একটা প্রধানমন্ত্রী হলে কিভাবে চালাইতে হয়?
আপনি কি গ্রামের একটা মেম্বারের দায়িত্ব পালন করতে পারবেন?
মেম্বারই দায়িত্ব অবশ্যই।
একজন মেম্বারের কি কি দায়িত্ব থাকে আপনি বলেন?
একটা মেম্বারের দায়িত্ব প্রত্যেকটা ওয়ার্ডের দরিদ্রতা মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা এবং দরবারে প্রত্যেকটা সমাধান করা, সঠিকভাবে নেতৃত্ব দেওয়া। কিন্তু আজকে টাকার কাছে বিক্রি হয়ে গেছে, মেম্বার তো টাকার কাছে বিক্রি হয়েছে মিয়া। একটা মেম্বারই করতে গেলে 10 লক্ষ টাকা খরচ করে। হ্যাঁ, এই 10 লক্ষ টাকা কোথা থেকে উঠাবে? এই জনগণের টাকা, হ্যাঁ, প্রতিবন্ধী কার্ডের থেকে এবং যে কোনো একটা সার্টিফিকেটের থেকে এবং রাস্তার টিয়ার কাবিকা থেকে এগুলি কাইটা কাইটা দিতে। ইন্নু সাহেব এই মুহূর্তে যদি আমাকে যমুনাতে ডাইকা নিয়ে বলে তোরা তো ছেলে দিয়া দিলাম, আমি এই মুহূর্তে স্পটে নাইমা নাইমা দুর্নীতি মুক্ত করবো, চ্যালেঞ্জ করে বললাম।
আপনি কিভাবে করবেন সেটার আগে নমুনা দিতে হবে তো।
আপনি দেখেন আমাকে কিভাবে দেখি।
আগে নমুনা দেখান।
হ্যাঁ, একটা ব্যাখ্যা দিতাম।
একটু ব্যাখ্যা দেন।
আমি মনে করেন আজকে ধরেন জাতীয় Press Club এর সামনে ধরেন একটা আন্দোলন, বিশাল বড় আন্দোলন, হয়তো পুলিশের সাংবাদিকের বা শিক্ষকদের যে কোনো একটা দাবি নেই তো আন্দোলন, এই দাবিগুলো তাদের সাথে আইসা স্পটে কথা বলবো, তাদের কি সমস্যা আমি চেষ্টা করবো তাদের কথা বলা, তাদের সাথে ভালোবাসা দিয়া তাদেরকে জয় করে নিতে। কিন্তু আমি তাদেরকে আক্রমণ করতে বলবো না পুলিশকে।
আপনার কয়টি জেলায় কার্যক্রম আছে?
আমার ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি, ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি।
ময়মনসিংহ জেলায়। আপনি কি মনে করেন শুধু ময়মনসিংহের মানুষই আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাবে?
এবং no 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 no, আপনি ছোট থেকে মানুষ বড় হয়, ছোট থেকে বড় হয়, কেউ মার পেটে থেকে বড় দলে আসে নাই। আজকা এই 96% মুসলমান দেশে দেখেন ইসলামের কোনো ইয়া নাই।
আচ্ছা, আপনার ফাউন্ডার কে? আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করে কারা?
আমাকে অর্থ আমি নিজে রিক্সা চালাই আর নিজে কাজ করে আমার বউ বাচ্চা ছেলে মেয়েদেরকে মাদ্রাসা লেখাপড়া করাই এবং আমি চেষ্টা করতেছি যে এই বাংলার জমিনে একটা মানুষের কল্যাণ প্রত্যেকটা সেক্টর করা লাগে, দুর্নীতিমুক্ত একটা দেশ। আজকে দেখেন রাস্তায় একটা পুলিশ ভাই নিহত হচ্ছে, আহত হয়েছে, তাদের খোঁজখবর কিন্তু সরকার নেয় না। আজকে একটা সাংবাদিক ভাই কিন্তু রাস্তায় আহত নিহত হয়, সরকার কিন্তু তাদের প্রতি এই খবর নেয় না। শ্রমিক আজকাল রিক্সা ভাঙচুর করা হইতেছে ঢাকা শহর, আজকাল রিক্সা যে ভাঙচুর করা হইতেছে, আমি মনে করি তাদেরকে আগে কর্মজীবী দিয়া, কর্মস্থল দিয়া তারপর রিক্সা মোটর রিক্সা বন্ধ করা দরকার ছিল, কিন্তু সরকার সেটা করে নাই। এবং বিভিন্ন জায়গায় বাড়িঘর দখল করতেছে, ভাঙচুর করতেছে। আমি মনে করি 1 বছর আগে নোটিশ দিবে, নোটিশের মাধ্যমে যদি কথা না শুনে তারপর বুলডোজার দিয়া এগুলি ভাঙচুর করবো।